料理の味はどうですか？
অনেক মজা।
ও দেখেন ওখান থেকে ট্রেন যাইতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখতে পাচ্ছেন আমার রেস্টুরেন্টের ম্যানেজার তেনচো। আজকে ওনার সাথে আমরা খাবার খাইতে যাব, বাঙালি মানে হালাল ফুডে যাব।
আসসালামু আলাইকুম।
উনি অনেক বাংলা পারে। চলে আসছে, এখন আমরা ট্রেনে যাব, আবার দেখা হচ্ছে যখন খাই তখন। এটাই আমার ম্যানেজার রেস্টুরেন্টের।
এটা চিবা স্টেশন। চিবা স্টেশনটা খুবই বড়, দেখতে পাচ্ছেন। যাওয়ার পথে কথাবার্তা হচ্ছিল আমাদের রেস্টুরেন্টের অন্য ব্রাঞ্চ এই চিবার স্টেশনের কাছাকাছি আছে, ওটা নিয়ে।
চিবানো কামাদোকা মায়ে হ্যাঁ ইকা ইতে মিতাই না।
তো আমি আবার তাকে বললাম আমি একবার গিয়ে দেখতে চাই।
হাই চিবাはそんなにイベントないと思う。আস্তে ভেঙে লাইছো। দেখা দাও ওসুসুমে ধরে
প্রথম খাবারটা করে
পেট ভরে গেছে বাংলা গো।
বেশ ভরে গেছে।
料理の味はどうですか？
অনেক মজা।
ওすごい。ありがとうございます。সব সবগুলো সুস্বাদু, সবগুলো সুস্বাদু।
সব সবগুলো
জেম্বু ওইশি কাত্তা।
সবগুলো সুস্বাদু।
হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে ইমন ভাই কেমন ছিল স্যার? তুমি একটু বাংলায় কও।
অনেক স্বাদ ছিল, মজাদার ছিল, সুস্বাদু।
ওইশি কাত্তা দিস কা?
全部美味しかった。অনেক মজা।
হ্যাঁ, ありがとうございます。また今度一緒に行きましょう。
そう。
তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন হলো সবাই জানাবেন। তো দেখেন ওখান থেকে ট্রেন যাইতেছে। এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।